অনেকগুলো রাত কেটে গেছে, আমি ভালো করে ঘুমাতে পারি না, ঠিক মতো খেতে পারি না। আমার আজকাল কোনো কিছুই ভালো লাগে না। আপনি আমার রাতের ঘুম, দিনের শান্তি সবটুকু কেড়ে নিয়েছেন। এমনটা কেন করলেন আমার সাথে? আমার সাজানো গোছানো জীবনটা এলোমেলো করে দিলেন একেবারে। আমি একদম নিঃশেষ হয়ে যাচ্ছি ভেতর থেকে। তারপরেও আমি আপনাকে কিছুতেই ভুলতে পারছি না। খুব মিস করছি আপনাকে। কি করি বলুন তো, কিছুতেই যে ভুলতে পারছি না। অনেক ইচ্ছে করে এক মিনিট আপনার সাথে কথা বলতে। আপনার কণ্ঠটা একবার শুনলেই যেন একটা যুগ পার করে দিতে পারবো। আমি তো খুব বেশি কিছু চাইনি আপনার কাছে, শুধু এক মিনিট একটু কথা বলার আক্ষেপ ছিল। মানুষ কাউকে ভালোবাসলে কত কিছু আশা করে, আমি তো কিছুই চাই না আপনার কাছে। শুধু আপনার গলার ভয়েসটা শুনলেই যেন আমার শান্তি। একদিন একটু কথা বললেই একটা বছর কাটিয়ে দিতে পারি অনায়াসে। এই চাওয়াটা কি সত্যিই অনেক বেশি ছিল বলুন? এটুকু চাওয়া কি একটা মানুষের পূরণ করা যায় না? আমার তো প্রতিদিন আপনার সাথে কথা বলতে ইচ্ছে করে, আপনাকে দেখতে ইচ্ছে করে, আপনার সাথে বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে ইচ্ছে করে। আমি তো আমার ইচ্ছেগুলোর কথা কখনোই আপনাকে বলি না, শুধু একটু কথা বলার আবদারটুকুই করি মাঝে মধ্যে। এটুকু কি আমাকে দেওয়া যায় না? আমি কি এটুকুনি পাওয়ার যোগ্যতা রাখি না বলুন? তাহলে কেন কথা বলতেন আগে? কেন ঘন্টার পর ঘন্টা আমার সাথে কথা বলে আমার অভ্যাসটা খারাপ করে দিয়েছেন? তাহলে কি আমাকে কষ্ট দেওয়াটাই আপনার উদ্দেশ্য ছিল? তাহলে আপনার উদ্দেশ্যটা সফল হয়েছে। আমি আজও প্রতিনিয়ত আপনার জন্য কষ্ট পাই। কথা বলার জন্য জানটা ছটফট করে আমার। আমি কথা বলতে পারি না, আমি ঘুমোতে পারি না। তারপরেও দোয়া করি ভালো থাকবেন আপনি। আমার রাতের ঘুম কেড়ে নিয়েছেন তো কি হয়েছে, আপনি যেন শান্তিতে ঘুমাতে পারেন, আমি সবসময় সেই দোয়াটাই করি।